Protiva Kitchen পক্ষ থেকে সবাইকে পিৎজার শুভেচ্ছা। এই দেখুন কি সুন্দর খেতে, একেবারে অসাধারণ। নিজের হাতের চিজ বানানো এবং সব কিছু নিজের হাতে বানানো, তো খেয়ে নেবো, দারুণ খেতে, অসাধারণ। তো বন্ধুরা কিভাবে তৈরি করলাম সেটা হচ্ছে এখন দেখে নিন। এই যে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, ময়দাটার মধ্যে সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিয়ে দেবো ইস্ট, সুন্দর করে মেখে নেব। এখন দিয়ে জল দিয়ে সুন্দর করে মেখে নেব, একেবারে সফট করে। এই দেখুন মাখা হয়ে গেল। এখন হচ্ছে সয়াবিন তেল দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিট। এখন হচ্ছে চিংড়ি মাছগুলোকে, আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি পিৎজা বানাবো। চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এই দেখুন ভিতরের ময়লা ভেনটা বের করে দিয়েছি। এখানে আছে অনেক ধরনের সবজি, ক্যাপসিকাম, টমেটো, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ, অনেক কিছু। তো সব কিছু সুন্দর করে কেটে বেছে নিব। টমেটোগুলো একেবারে অসাধারণ কিন্তু কালার, তো গাজরটাও কেটে নেব। এখানে আছে গোলমরিচ, সাদাটা আর কালাটা সুন্দর করে হামল দিস্তায় গুঁড়ো করে নিয়ে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, দিয়ে মেখে নেব। চুলাতে দিয়ে দিছি ফ্রাই প্যান, দিয়ে দেবো সামান্য সাদা তেল, আর হচ্ছে চিংড়ি মাছটাকে ভেজে নেব স্বাদ মতো লবণ দিয়ে। হয়ে গেল চিংড়ি মাছ ভাজা। এখন হচ্ছে বড় একটা প্লেটে তেল দিয়ে নেব। আর সেই ডোটা দেখুন কত সফট হয়েছে। এখন আমি দুটো হচ্ছে আপনার ডো তৈরি করে নেব। একটা ডো দিয়ে একটা রুটি বেলবো, আর একটা ডো দিয়ে আর একটা সুন্দর করে রুটি বেলে নেবো। এই দেখুন হয়ে গেল রুটি বেলা। তো আমি সেই বড় প্লেটটাই দিয়ে দিলাম একটা রুটি, আর একটা রুটি বেলে দিয়ে দিলাম। দুটোকে একসাথে করে একটু ডিজাইন করে নিলাম চারপাশ। এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে আমি একে সহস্র ফুটো করে নেব, যাতে সুন্দর করে ভিতরে জালটা উঠে এবং খেতে দারুণ হয়। দিয়ে দেবো টমেটো সস। এর উপরে আমি সব সবজিগুলোকে সাজিয়ে দেব। ক্যাপসিকাম, টমেটো, গাজর, ধনেপাতা সব কিছু দিয়ে দেব সুন্দর করে। টমেটো সস দিয়ে দেব। এই দেখুন সুন্দর করে টমেটো সস। এখন হচ্ছে নিজের হাতের বানানো চিজ, এই দেখুন চিজ দিয়ে দেবো। আর সেই সাথে আমি কিন্তু সাদা তিলও দিয়ে দিয়েছি, ভাজা সাদা তিলটা দিয়েছি, খেতে দারুণ হবে। তো দিয়ে ঢেকে দিয়েছি চুলার উপর। এই দেখুন হয়ে গেছে আমার পিৎজা, খেতে দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা। সবাইকে Protiva Kitchen পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।